নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করার জন্য এক ধাপ পিছিয়ে যাওয়া। আপনার অগ্রগতি নিয়ে প্রতিফলন করুন। বিশ্রাম এবং শিথিলকরণের সাথে একটি সুষম রুটিন বজায় রাখার উপর ফোকাস করুন। আপনার কর্মজীবনে সব কিছু ভালোভাবে অগ্রসর হচ্ছে এবং স্বীকৃতির সুযোগ রয়েছে। কর্মজীবনে অগ্রগতি ধীরে কিন্তু স্থিতিশীল হবে, যা মনোযোগ এবং ধৈর্যের প্রয়োজন। ব্যবসায় সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। এই সময়টি আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত লক্ষ্য অর্জনের জন্য সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। ঝুঁকি আরও ভালোভাবে পরিচালনা করতে আপনার বিনিয়োগ পোর্টফোলিওতে আপনাকে সমন্বয় করতে হবে। প্রেমে আপনার সম্পর্ক বৃদ্ধি এবং গভীর আবেগিক সংযোগ দ্বারা চিহ্নিত হবে। ভালোবাসায় একটি সমঝোতার অনুভূতি থাকবে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে। আপনার সঙ্গীর বোঝাপড়া আপনাকে কঠিন সময়ে নেভিগেট করতে সাহায্য করবে।
পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে সন্তানদের সাথে। বন্ধুদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি বুদ্ধিদীপ্ত আলাপচারিতায় আনন্দ পাবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণ এবং নিয়মিত ব্যায়াম বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। অধ্যান্তিকভাবে শান্তিময় নিজের সঙ্গে কথা বলা নেতিবাচক ভাবনা দূর করে। এই দিনগুলিতে আপনি একটি ভুল বোঝাবুঝির কারণে কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং চিন্তা করুন কীভাবে আপনি পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করতে পারেন। এই দিনগুলিতে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনি শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফলাফল দেখতে পাবেন। আসন্ন পরীক্ষায় এবং অ্যাসাইনমেন্টে চমৎকার ফলাফল সহ। এই দিনগুলি আবেগিক চিকিৎসার দিন। অতীতের আঘাতগুলি ছেড়ে দিন এবং একটি খোলামেলা হৃদয়ে এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন। সুষম খাবার দিনের শেষের কর্মক্ষমতার পতন রোধ করে। নতুন দক্ষতা আয়ত্ত করা কর্মজীবনের সুযোগ বাড়ায়। আপনার ক্যারিয়ার আপনার উদ্ভাবনী চিন্তাভাবনা এবং ঝুঁকি নেওয়ার ইচ্ছার কারণে উপকৃত হবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। এই সময়টি আপনার সামাজিক পরিসর সম্প্রসারণ এবং নতুন পেশাদার সংযোগ গঠনের জন্য অনুকূল সময় নির্দেশ করে। আর্থিক সংক্রান্ত এটি আপনার আর্থিক বিষয়ে একটি সক্রিয় দৃষ্টিভঙ্গি গ্রহণ করার এবং ভবিষ্যতের বিনিয়োগের জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। ভালোবাসায় এটি আপনার সঙ্গীর সাথে শক্তিশালী আবেগগত বন্ধন তৈরি করার সময়। আপনি আপনার ব্যক্তিগত এবং রোমান্টিক জীবনের মধ্যে সমতা খুঁজে পাবেন। আর্থিক চাপ অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে, তবে পারস্পরিক পরিকল্পনা সাহায্য করবে। আপনার সম্পর্ক এই দিনগুলিতে বিশেষভাবে পরিবারের সদস্যদের সাথে আরও মনোযোগের প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং আপনাকে আশাবাদী রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস অন্তর্ভুক্ত করে আপনার শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য সংক্রান্ত আত্মযত্নের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন।
অধ্যান্তিকভাবে এটি আপনার সৃজনশীল আত্মার সাথে সংযোগ স্থাপন করার এবং আপনার শিল্পী দিক অন্বেষণ করার জন্য দুর্দান্ত দিন। এই দিনগুলির শক্তি কিছু অসুবিধার সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং আপনার লক্ষ্য নিয়ে মনোযোগ দিন। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। এই সময়টি আপনার শিক্ষাগত এবং বৌদ্ধিক প্রচেষ্টার উপর মনোযোগ আনে। আপনার জন্য খুবই শুভ কোনো খবর আসতে পারে। এই চার দিনের মধ্যে কোনো কাজে দ্বিধা করবেন না। শত্রুরা আপনার ক্ষতি করতে পারে। অপ্রয়োজনীয় ব্যাপারে বেশি মাথা ঘামাতে যাবেন না। এই দিনগুলিতে খুব শৈশবকালের কথা মনে পড়তে পারে। জীবনে যা আশা করেননি তাই হতে পারে। সন্তানদের নিয়ে লেখাপড়ার কাজে ব্যস্ত থাকতে হবে। বন্ধুর জন্য অর্থ সঞ্চয় হবে। পরিবারে ঝামেলা হতে পারে। বোনের সঙ্গে মনোমালিন্য হতে পারে। ব্যবসায় কোনো অসুবিধা হতে পারে। আর্থিক সমস্যাগুলি কমানোর জন্য প্রতিটি বৃহস্পতিবার গরিবদের তামা এবং সবুজ শাকসবজি দান করুন। সৃজনশীলতা বৃদ্ধি করতে এবং অধ্যান্তিক প্রচুরতা আকর্ষণ করতে প্রতিটি শুক্রবার বেগুনি পোশাক পরিধান করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।